দীর্ঘ সময় কোনো জায়গায় থাকা, বয়স আপনার 50 বছর, তার মধ্যে যদি 30 বছর সৌদি আরবে কেটে যায় বা প্রবাসে কেটে যায়, তো দেশের মানুষরা কি বলে? হ্যাঁ, সারা জীবন বিদেশেই থেকে গেল, ঠিক না? সারা জীবন বিদেশে। কিন্তু কেউ যদি, হ্যাঁ, ধরেন 50 বছর বয়স হয়েছে, 5 বছর 10 বছর বিদেশে থেকেছে, সারা জীবন বলবে না সাধারণত। জি, তো খালেদুন মুসলিম সমাজের যেসব পাপিষ্ঠ কিন্তু বড় কুফরিতে পৌঁছেনি, ইমান ভঙ্গ করেনি, তাদের ক্ষেত্রে দীর্ঘকাল থাকবে জাহান্নামে। খুনি, জেনাকারী, হ্যাঁ, মদখোর, সুদখোর ইত্যাদি, এরা দীর্ঘকাল জাহান্নামে থাকবে, দীর্ঘকাল জাহান্নামে থাকবে। আর যারা বড় কুফরি করেছে, আল্লাহ সাল্লামকে সিজদা করেছে, হ্যাঁ হ্যাঁ, পীরকে সিজদা করেছে, আল্লাহ অন্যের কাছে চেয়েছে, আশা করেছে যে মাজারে গেলে, সেখানে গেলে আমার ছেলে হয় না, ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে হবে, রোগ ভালো হবে, তাহলে তারা স্থায়ী জাহান্নামী, তারা কাফেরদের মতো স্থায়ী জাহান্নামী। জাহান্নাম যে তৈরি হয়েছে এর আরেকটি দলিল সূরা নাবার আয়াত নম্বর 21-22। আল্লাহ বলছেন, সূরা নাবা আমাপাড়ার প্রথম সূরা, যখন আমাপাড়া শুরু হয়েছে 30তম পারা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে রয়েছে। ওত পাতা বুঝেন তো? ওত পাতা মানে তৈরি হয়েছে, তাহলে নাহলে ওত পাতা কেমন করে হয়? জাহান্নাম প্রস্তুত হয়ে রয়েছে, রেডি হয়ে আছে। কানাত মিরসাদা কার জন্য? লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী, আল্লাহর যে সীমানা আছে, বর্ডার আছে, বর্ডার যারা ক্রস করবে তাদের জন্য মা আবা বাসস্থান এই জাহান্নাম। আপনি দুনিয়াতে এ রাষ্ট্রীয় আইনে আপনার বর্ডার পার করে অন্য দেশের ভিতরে যদি সামান্য একটু ঢুকে যান, তাহলেই হ্যাঁ মেহমানখানায় চলে যেতে হবে। হবে কি হবে না? আর কত আপনার নিয়ে তদন্ত শুরু হয়ে যাবে, হয়তো আপনার গোয়েন্দা তদন্ত শুরু হয়ে যেতে পারে যে কী কাজে এসছে সে, হতে পারে সে গুপ্তচর, কেন এখানে এসছে? দুনিয়াতে দুনিয়ার উদাহরণ দিয়ে যদি আখেরাতকে কেউ না শিখতে পারি, আখেরাত না জানতে পারি, কোরআন এবং হাদিস দিয়েও হেদায়েত হলো না, আর মানুষকে আল্লাহ যে সুস্থ মস্তিষ্ক তা দিয়েও হেদায়েত হলো না, তার মতো আর জঘন্য আর অধম কি আছে? লিত্তাগিনা মা, যারা সীমা লঙ্ঘনকারী তাদের বাসস্থান, সীমা পার করিয়েন না। আল্লাহর তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ বলছেন এই হচ্ছে আল্লাহর সীমানা, আল্লাহর সীমারেখা, ফালা তাতাদুহা, সেটা ক্রস করিও না, ক্রস করিও না। ওমাইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর সীমানাকে ক্রস করবে, পার করবে, তারাই হচ্ছে জালেম, তারাই হচ্ছে জালেম। এখন আপনাদেরকে কিছু হাদিস শোনাই, আর তার সাথে সাথে ইনশাআল্লাহ আয়াত আসবে। হাদিসগুলি প্রমাণ করবে যে জাহান্নাম তৈরি হয়ে আছে এবং জাহান্নামের বিভিন্ন অবস্থাগুলি জানতে পারবেন। প্রথম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা খালাকাল্লাহু জান্নাত ওয়ান নার, আল্লাহ যখন জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করলেন, মানে সৃষ্টি করা হয়ে গেছে, সৃষ্টি করলেন, আরসালা জিবরিল ইলাল জান্নাতে, আল্লাহ বললেন জিবরাইল তুমি জান্নাত দেখে এসো, জান্নাত দেখে এসো। নতুন কিছু তৈরি করলে কর্মচারীদেরকে, বিশেষ করে বিভিন্ন পদস্থ যারা, তাদেরকে কি বলা হয়? যাও দেখে এসো। আমাদের রমজানে যখন ইফতার ক্যাম্প তৈরি হয়, তৈরি এখনও ফুল কমপ্লিট হয়নি, হয়তো কাছাকাছি হতে যাচ্ছে, তার আগে থেকে আমাদেরকে বলা হয় যে একবার আপনারা দেখে আসেন, দেখে আসেন আর আপনাদের মতামত পেশ করেন, তাতে যদি কোনো রকমের কিছু ঘাটতি বাড়তি ইত্যাদি কিছু থাকে বা কিছু পরামর্শ দেওয়ার থাকে। এটা দুনিয়ার, আল্লাহ রাব্বুল কাছে পরামর্শ কোনো প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বোঝাবার জন্য বিষয়টি বললাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে যাও জান্নাত দেখে আসো, ফাকালা উনজুর ইলাইহা, দেখে আসো, ওয়া ইলা মা আদাতু লি আহলি, আর জান্নাতীদের জন্য আমি কি কি তৈরি করে রেখেছি ওইগুলো দেখে এসো, নিয়ামতগুলি দেখে আসো। ওয়া ইলা মা আদাতু লি আহলিহা ফিহা, জান্নাতে যা কিছু জান্নাতীদের জন্য তৈরি করে রেখেছি। কালাফা যা আহা, জিবরাইল আলাইহিস সালাম আসলেন জান্নাতে, জান্নাতে দৃঢ় নাজারা ইলাইহা দেখলেন, ওয়া ইলা মা আদাল্লাহু লি আহলিহা ফিহা, জান্নাতে যা কিছু আল্লাহ তৈরি করে রেখেছেন সব দেখলেন। তারপরে আল্লাহর কাছে ফিরে গেলেন। কালা ফারাজা ইলাইহি, বর্ণনাকে বলছেন আল্লাহর কাছে ফিরে গেলেন জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের মধ্যে ওই রকমই যেমন মানব জাতির মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জিবরাইল আলাইহিস সালাম হচ্ছে রাইসুল, সমস্ত ফেরেশতাদের সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা, প্রধান। তিনি গিয়ে বললেন, কাল ফা ইজ্জাতিকা, আল্লাহ তোমার ইজ্জতের কসম। এই ইজ্জত থেকে আল্লাহর নাম আজিজ, মহাপরাক্রান্ত, আজিজ মানে। তো তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, লা ইয়াসমা বিহা আহাদুন, জান্নাত সম্পর্কে যে কেউ শুনবে, যে কেউ শুনবে, শুধু যদি বিবরণ শোনে যে জান্নাতে এই আছে, এই আছে, এই আছে, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর আছে, এত কিছু আছে, যদি শুনতে পায়, ইল্লা দাখালা, তাহলে সবাই ঢুকে পড়বে, কেউ বাকি থাকবে না, যে শুনবে সেই জান্নাতে ঢুকে যাবে। আল্লাহু আকবার, কত সুন্দর। তাহলে ফামারা বিহা, তখন আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন নিয়ে আসলেন জান্নাতে। কি নির্দেশ দিলেন? ফাহুফাত বিল মাকারেহে, কষ্টদায়ক বস্তু দিয়ে জান্নাতকে ঘিরে দেওয়া হইল। কষ্টদায়ক বস্তু দিয়ে জান্নাতকে ঘিরে দেওয়া হলো।